Safe T V.
আরো কেউ আছে বাকি আছে?
এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি জাহিদুল ইসলাম জাহিদ, সহ দপ্তর সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
হ্যাঁ, ধরেন ধরেন, ঠিক আছে,
এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি মোশাররফ হুসাইন, দপ্তর সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি মোমেন আহমেদ, সহ প্রচার সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
রেখে দেন, রেখে দেন।
এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি তারেক রহমান নেজামি, প্রচার সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি মোশাররফ হোসাইন, সহ প্রশিক্ষণ সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
ঠিক আছে,
এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি ওয়ালিউল্লাহ, প্রশিক্ষণ সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। এই পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি নুরুজ্জামান, সহ সাংগঠনিক সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ মাওলানা নাজমুল হাসান, সাংগঠনিক সম্পাদক, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। ক্রেস্ট গ্রহণ করবেন কারি বাদশাহ মিয়া, সহ সভাপতি, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
এদিকে এদিকে ভাই, এদিকে ওইদিকে ওইদিকে তাকান।
ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি সাইদ আহমদ, যুগ্ম মহাসচিব, জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ।
আছে আছে হাফেজ কারি সাহিদ কোথায়?
হাফেজ কারি সাইদ আহমদ। ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি মাওলানা জুনাইদ আহমদ ইসলামাবাদী, সিনিয়র সহ সভাপতি। ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ কারি মাওলানা খালেদ সাইফুল্লাহ উসমানী, সিনিয়র যুগ্ম মহাসচিব। ক্রেস্ট গ্রহণ করবেন মুফতি তারিক জামিল ফৈজি। ক্রেস্ট গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান মুফতি তারিক জামিল ফৈজি সাহেব, চেয়ারম্যান জামিলুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। ক্রেস্ট গ্রহণ করছেন মোহাম্মদ রিফাত আল সাইম অতিথি মহোদয়। এরপরে ক্রেস্ট গ্রহণ করবেন নেত্রকোনা জেলা।
ক্রেস্ট গ্রহণ করবেন মোহাম্মদ আব্দুর রহমান হাসান আল মামুন। ক্রেস্ট গ্রহণ করছেন জনাব হাসান আল মামুন।
ঠিক আছে, ওই যে ঠিক আছে। শুরু করেন।